¡Comieron humanos! ¡Asquerosidad! ¡Comieron humanos! Yo no estaba enterada de nada. Que había, o sea, de los asesinatos sí, pero que habían comido humanos. ¡Humanos! Huelen a carne humana.
দুই হাজার নয় সালে একটি ঘটনা। এই যে মেয়েটি দেখেছেন না, মেক্সিকোর একটি হোটেল থেকে সে চিৎকার করে বের হচ্ছে এবং বের হয়ে সেখানে বলেছে ডিসগাস্টিং, খুবই অমানবিক, খুবই ভয়ঙ্কর, এরা মানুষের মাংস খাচ্ছে, আপনারা বুঝতেও পারবেন না, আপনারা ভাবতেও পারবেন না ভেতরে কি হচ্ছে। এরা মানুষের মাংস খাচ্ছে, মানুষের, এবং এরা মানুষের মাংসগুলোকে স্মেল করছে। আমি ভাবতেও পারি না এরকম ঘটনা ঘটছে। এই যে মেয়েটি গ্যাব্রিয়েল রিকো, পরবর্তী তার তাকে খুঁজে পাওয়া যায়নি। দুই হাজার নয় সালের কথা বলছি। বিশ্বাস করুন, গত দুদিন আমি ঘুমাতে পারি না। যখনই ঘুমাতে চাই, চোখগুলো বন্ধ করতে চাই, তখনই শিশুদের দৃশ্যগুলো, লোমহর্ষক দৃশ্যগুলো আমার চোখের সামনে ভেসে ওঠে। শিশু পাচার, কন্যা, একেবারে শিশু, তিন থেকে নয় বছরের বাচ্চাদের উপর যে অমানবিক, অমানসিক, পাশবিক যৌন নির্যাতন করেছে, করা হয়েছে, সেগুলো আমার চোখের সামনে যখন ভেসে ওঠে তখন আমার চিৎকার করে কাঁদতে মনে চায়। কোন সমাজে আমরা বসবাস করছি? আমি আপনাদেরকে এখন দুটো সত্য ঘটনা, বাস্তব ঘটনা বলবো, দুটো কাল্পনিক কথা বলতে চাই। দুই হাজার এক সালে যখন আফগানিস্তানের মুজাহিদদের হাতে বন্দী হলো ইংল্যান্ডের সানডে এক্সপ্রেসের ব্রিটিশ নারী সাংবাদিক ইভান রিডলি, তিনি আফগানিস্তানের মুজাহিদদের হাতে এগারো দিন বন্দী ছিলেন। তারপর তাকে রিলিজ দেওয়া হয়েছে। এরপর তিনি চলে গেলেন তার দেশে। তার পরের বছর অর্থাৎ দুই হাজার দুই সালে তিনি আফগানিস্তান হয়ে তার মেয়েকে, অর্থাৎ তার মেয়ে ডেইজিকে নিয়ে সমগ্র বিশ্ব তিনি ঘুরতে বের হলেন। দুই হাজার তিন সালে তিনি ইসলাম গ্রহণ করেছেন। লোকেরা বলল, আপনি কি দেখে এত অভিভূত হলেন যে আপনি ইসলাম গ্রহণ করলেন? তিনি বলেন, আফগানিস্তানে আমি আল্লাহকে দেখেছি। সুবহানাল্লাহ। এবং তারপর তিনি লিখলেন তার সেই বিখ্যাত বই, গোটা পৃথিবী জুড়ে সাড়া জাগানো সেই বইটি তিনি লিখলেন in the land of Taliban. দুই নম্বর যে ঘটনাটি আমরা বললাম, দুই হাজার নয় সালের মেক্সিকোর একটি হোটেল থেকে এই যে মেয়েটি, যার নাম আমরা বলেছি গ্যাব্রিয়েল রিকো, সেখান থেকে বের হয়ে সে বলেছে এরা আসলে মানুষ খাচ্ছে, ভেতরের মানুষের মাংস খাচ্ছে, মানুষকে টুকরো টুকরো করে তারা মানুষের মাংস খাচ্ছে, আমি বলছি তারা মানুষের মাংস খাচ্ছে, একথা সে বলছে। এ দুটো ঘটনা বাদ দিই, এবার দুটো কাল্পনিক গল্প আপনাদেরকে বলি। ধরুন পশ্চিমে যদি কারো একশো কোটি টাকা থাকে, তখন তিনি সবচেয়ে দামি একটা গাড়ি কেনেন, খুবই প্রাসাদের মতো করে বাড়ি তিনি বানান।
এবং আনন্দ ফুর্তির মধ্যে তিনি তার জীবন কাটান। যদি তার এক হাজার কোটি টাকা থাকে তখন তার প্রাইভেট জেট থাকে, প্রাইভেট জাহাজ থাকে, রণতরী অর্থাৎ তার ভ্রমণতরী থাকে, এগুলো নিয়ে তিনি বিভিন্ন জায়গায় ঘুরে ঘুরে বেড়ান। আর যদি তারা বিলিয়নিয়ার হয় তখন তারা মানুষের মাংস খায়। আবার বলছি, তারা মানুষের মাংস খায় এবং যারা শিশু তাদের মাংস খায়, যারা কন্যা শিশু তাদের মাংস খায়। তারা তাদেরকে কাটে, ফ্রাই করে এবং তাদেরকে বারবিকিউ করে তাদের মাংস তারা খায়। এই দুটো ঘটনার বাইরে আরেকটি কল্পকাহিনী আপনাকে বলি। ধরুন আপনার কোনো একটা কন্যা সন্তান, তার বয়স তিন থেকে নয়, অথবা ধরুন তার বয়স দশ থেকে পনেরো, এরকম একটি সময় তার কাছে কোনো একটা ইমেল আসলো যে তোমাকে তোমার একাডেমিক এক্সেলেন্সের জন্য তোমাকে স্কলারশিপ দেওয়া হলো, তোমাকে ওই ইউনিভার্সিটিতে বা ওই কলেজে তোমাকে পড়ানো হবে, তোমাকে প্রচুর পরিমাণ ইন্টেলেকচুয়াল আউটপুট তোমাকে দেওয়া হবে, ইত্যকার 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 খুব বিশাল লোভ তার সামনে তুলে ধরা হলো, অথবা তাকে কিছু ফান্ডও দেওয়া হলো, অথবা তাকে বলা হলো তুমি সেলিব্রিটির সাথে থাকতে পারবে বা তাদের সাথে তুমি ক্যারিয়ার করতে পারবে, এরকম বলে আপনি খুবই আনন্দিত এবং আপনার কন্যা সন্তান আনন্দিত। তারপরে তাকে তুলে দিলেন বিমানে, ফ্লাইটে। তাকে যখন বিমানবন্দরে নামলো তখন তাকে পার্সোনাল কোনো একটা জেটে করে তাকে নিয়ে যাওয়া হলো এমন একটা জায়গায় যেখানে গিয়ে সে দেখলো তার স্বপ্নে সে মানুষগুলো যাদের কথা সে এতদিন শুনে বড় হয়েছে যে তাদের মতো হতে হবে, তাদের মতো এরকম প্রভাবশালী, সম্পদশালী, ক্রিয়েটিভ, ডায়নামিক হতে হবে, এরকম ইন্টেলেকচুয়াল, সায়েন্টিফিক, মানে এমন কিছু হতে হবে। গিয়ে দেখলো তাদেরকে সেখানে, কিন্তু তার হঠাৎ মানে মুহূর্তের মধ্যে তার স্বপ্নভঙ্গ হলো। মানে যাদের কথা তিনি এতদিন শুনেছেন আপনার মেয়ে, তারা তার সামনে মানে এরকম ডেমনের মতো এসে দাঁড়িয়েছে। অর্থাৎ তাদের চেহারা কেমন লোলুপ দৃষ্টি, কেমন যেন হিংস্র একটা ভাব তাদের মধ্যে আছে এবং তারা তার দিকে এগিয়ে আসে হিংস্র থাবা নিয়ে, কি যেন তারা একটা করতে চায়। এ মেয়েটি বোঝার আগেই তারা তার উপর ঝাঁপিয়ে পড়লো, তার উপর যৌন নির্যাতন করলো, তাকে তারা মানে এমনভাবে তার উপর নির্যাতন চালালো যেটু মানব ইতিহাসে এরকম নজির খুঁজে পাওয়া খুবই দায়। এই দুটো কল্পকাহিনীর পর এবার আপনাদেরকে আমরা বলি যে সত্যি কি এরকম কিছু ঘটতে পারে? হ্যাঁ, আপনারা যদি জেফ্রি এপস্টাইন এবং তার স্ত্রী এবং তার সহযোগী ম্যাক্সওয়েলের কথা আপনারা জানেন, যেগুলো আমরা গত কয়েকদিন যাবৎ দেখেছি যে হাজার হাজার নথি ফাঁস হয়েছে তাদের ব্যাপারে, তিরিশ লক্ষ নথিপত্র, দুই লক্ষ প্রায় ফটোগ্রাফি এবং দুই হাজার উপর ভিডিও পাবলিশ হয়েছে, যেগুলোতে এমন ন্যাক্কারজনক, অমানবিক এবং যৌন নির্যাতনমূলক, অপাশ মানে যেটা পাশবিক নির্যাতনমূলক এমন কিছু সিনারিও আছে যেটি আপনি শুনলে আপনার মানে শরীর এর লোমগুলো আপনি দাঁড়িয়ে যাবে, আপনি চিন্তা করতে পারবেন না মানুষ কি এরকম কিছু করতে পারে। তারা যেটা করেছে তা হচ্ছে যে জন অ্যাপস মানে অ্যাপস্টাইন মানে জেফ্রি অ্যাপস্টাইন এবং তার স্ত্রী, তারা মিলে ফ্লোরিডায় একটা দ্বীপে একটা দ্বীপ তারা কিনেছে এবং এটাকে তারা সুরম্য অট্টালিকা দিয়ে মানে অসাধারণ আয়োজন করে তারা রেখে সাজিয়েছে, মনে জন্য দুনিয়ার বেহেশত বানিয়েছে। কিন্তু তার ভেতরে যখন কোন মানুষ ঢুকে তখন এটা আসলে একটা ভয়ঙ্কর স্যাটানিক এম্পায়ার, একটা শয়তানের একটা রাজত্ব। তারা যা করতো, তার স্ত্রী এবং এই অ্যাপস্টাইন মিলে পৃথিবীর বিভিন্ন জায়গা থেকে, বিশেষ করে আমেরিকা থেকে এবং তার আশপাশের দেশগুলো থেকে, ইউরোপের এবং অন্যান্য দেশগুলো থেকে তারা তিন থেকে নয় বছরের মেয়েদেরকে বিভিন্ন প্রলোভন দেখিয়ে তারা সেখান থেকে নিয়ে যেত এবং পাচার করতো এখানে। অথবা তার চেয়ে একটু বয়স যাদের বেশি, একটু বারো তেরো পনেরো, এদেরকে তারা পাচার করতো সেখানে বিভিন্ন প্রলোভন দেখিয়ে। এবং সেখানে তারা ইনভাইট করতো পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী লোকদেরকে। যদি আপনি বলেন আপনাদের স্বপ্নের মানুষ, মানে যদি বলি বিল ক্লিন্টন অথবা বিল গেটস, অথবা যদি বলি আমরা ডোনাল্ড ট্রাম্প, যদি এই সকল ব্যক্তিদের নাম বলি, এমনকি যদি বিজ্ঞানী হিসেবে যদি স্টিফেন হকিং এর নাম বলি, অথবা যদি এলন মাস্কের কথা বলি, মানে এই সকল ব্যক্তিরা তারা সেখানে ইনভাইটেড হতো। পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী রাজনীতিবিদ, অর্থনীতিবিদ, অথবা যারা বুদ্ধিজীবী, জ্ঞানী তাদের ভাষায়, অথবা যারা সেলিব্রিটি, সোশ্যাল মিডিয়া সেলিব্রিটি, অথবা যারা খেলোয়াড় ইত্য করে, তাদের সবচেয়ে মানে সঙ্গীত শিল্পীদেরকে তারা সেখানে ডেকে নিয়ে যেত এবং এই সকল শিশুদেরকে তাদের খাদ্য হিসেবে উপস্থাপন করত। আর এরা কি করতো জানেন? এই সকল শিশুদের উপর তারা ঝাঁপিয়ে পড়তো, তাদের উপর যৌন নির্যাতন করত, তাদেরকে তাদের বিভিন্ন ধরনের যেই পাশবিকতা আছে, পাশবিক যেই উল্লাস আছে, এগুলোকে কেন্দ্র করে তারা মেটাতো। এদের উপর তারা ঝাঁপিয়ে পড়তো, শিশুগুলোর উপর, এই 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 যে ভয়ঙ্করী মানুষগুলো, এবং তাদেরকে করে করে তারা খেত। শুধু তাই না, এদের মধ্যে যারা একটু বড়, একটু একটু যারা একটু বয়স্ক, একটু মেয়েদের মধ্যে যাদের বয়স বারো তেরো চোদ্দ, যারা প্রেগন্যান্ট হয়ে যেত, তখন ওদের পেট ছেড়ে সেখান থেকে ওই যে ভ্রূণগুলো অথবা সেখানে যে বাচ্চা জন্ম হয়েছে সেই বাচ্চাকে নিয়ে তারপরে তাকে জ্বলন্ত আগুনে পুড়িয়ে তারপরে স্যুপ বানিয়ে খেত। আবার কখনো কখনো এই শিশুদেরকে যৌন নির্যাতনের মুখে বাচ্চাগুলো মারা যেত, তখন তাদেরকে তারা হত্যা করতো, জবাই করতো, তা মারতো, তাদের মাংসগুলো তারপরে কেটে কেটে এরপরে ফ্রাই করে অথবা বারবিকিউ করে তারপরে তারা খেত। কখনো কখনো এমনও হয়েছে যে এই সকল শিশুদের পেটের নাড়ি ভুঁড়িগুলো, মানে যখন তারা মারা যেত, নাড়ি ভুঁড়িগুলো বের করে ওইখানে যে ময়লা অর্থাৎ পায়খানা থাকতো, এগুলো তারা খুঁটে খুঁটে খেত এবং তারা উল্লাস করত। আপনি ভাবতে পারেন, আপনাদের যাদেরকে আদর্শ হিসেবে দেখা দেখছি আমরা, যারা গোটা পৃথিবী জুড়ে মানবাধিকারের কথা বলছে, নারী অধিকারের কথা বলছে, যারা আমাদেরকে সভ্যতা শেখাতে আসে, তারাই এই কাজগুলো করছে। এটা একটা দুইটা নথির কথা না, এটা তিরিশ লক্ষ নথি যেগুলো পাবলিশড হয়েছে, তার বাইরে তো আরো অনেক কিছু আছেই। এবং এগুলো নিয়ে যখন কথা বলতে গিয়েছিল, যেমন একজনের কথা আমরা বলেছি যে গ্যাব্রিয়েল রিকো, আরেকজন সাংবাদিকের নাম ছিল ব্রাউন, এই দুজন যখন এটা নিয়ে কথা বলতে গিয়েছে তখন তারা পৃথিবী থেকে গায়েব হয়ে গেছে, তাদেরকে আর কোথাও খুঁজে পাওয়া যায়নি। আর আমরা যে জন অ্যাপস মানে জেফ্রি অ্যাপস্টাইন এবং তার স্ত্রী এবং ম্যাক্সওয়েলের কথা বলেছি, এরা তিনজনই হচ্ছে মোসাদের স্পাই, মানে মোসাদের গোয়েন্দা। তারা মোসাদের পক্ষ থেকে জায়নিস্টদের জায়নিস্টদের পক্ষে এইভাবে তারা কাজ করতো যে পৃথিবীর সবচেয়ে প্রভাবশালী লোকজনকে ধরে নিয়ে গিয়ে এই কাজগুলো করাতো এবং এগুলোর ভিডিও করে তারা রাখতো তাদের গোপনেই, অথবা তারা আনুষ্ঠানিকতার মাধ্যমে, কারণ তারা জানে তারা পৃথিবী চালায়, অতএব তাদেরকে বলার কে আছে। তারা এগুলোকে নথি করে রাখতো, এগুলোকে রেকর্ড করে রাখতো এবং ওদেরকে ব্ল্যাকমেল করতো। রাজনৈতিক জায়নিজমের পক্ষে রাজনৈতিক স্বার্থে তারা এগুলোকে ব্যবহার করত, আবার তাদের অর্থনৈতিক স্বার্থে বা গোয়েন্দা স্বার্থে তারা এগুলো ব্যবহার করত। এবং এভাবেই এই যে এই যে আমরা বলছি যে আপনারা অনেকে মনে করতে পারেন এটা কিভাবে সম্ভব। হ্যাঁ, এপস্টাইন মানে জেফ্রি এপস্টাইন, জেফ্রি এপস্টাইনে তার অ্যাকাউন্ট এর নাম হচ্ছে বাল। আপনি জানেন কোরআন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন আতাদউনা বাআলান ওয়া তাযারুনা আহসানাল খালিকিন, তোমরা বালের পূজা করছো, বালের প্রার্থনা করছো, তার কাছে তোমরা তোমাদের জিনিসগুলো চাচ্ছ, আর তোমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ছেড়ে দিয়েছো। মানে প্রাচীন জেরুজালেম এই অঞ্চলের যারা হিব্রু ছিল তারা ইহুদি হওয়ার পূর্বে তারা মূলত বাল নামক একটা মূর্তির তারা পূজা করতো। এটা ছিল হিংস্র একটা প্রাণী, এবং ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বিরোধিতা এই বাল করেছে বলে বাইবেলে পর্যন্ত উল্লেখও আছে। যাই হোক, এ এর পূজা তারা করত। আর বাল মূলত হচ্ছে শয়তানের প্রতিভূ, মানে এক্সাম্পল, শয়তানের রিপ্রেজেন্টেটিভ, শয়তানের রিফ্লেকশন। অতএব স্যাটানিক এম্পায়ার, দাজ্জালীয় সভ্যতা, শয়তান রাজত্ব নির্মাণ মূলত এই বালের মাধ্যমে তারা করতে চেয়েছে। এটাই মূলত তাদের লক্ষ্য এবং উদ্দেশ্য। একবার চিন্তা করে দেখুন, যারা আমাদেরকে মানবাধিকারের কথা বলে, নারী অধিকারের কথা বলে, এবং আমাদের দেশেও দেখি নারীবাদীরা যাদেরকে আমাদের সামনে উদাহরণ হিসেবে উপস্থাপন করছে, তাদের অবস্থা এরকম। কিন্তু এই যে পৃথিবীর মোড়ল হিসেবে যারা বসে আছে, তাদের এত অপকর্মের বিরুদ্ধে, তাদের এত পাশবিকতার বিরুদ্ধে, তাদের এত অমানবিক কাজের বিরুদ্ধে, এবং শিশু মানে কন্যা সন্তানদের বিরুদ্ধে তাদের যে আচরণ, এই আচরণের বিরুদ্ধে কোনো নারীবাদী, কোনো সংগঠন কি গোটা পৃথিবী জুড়ে একটা কথা বলেছে? তাহলে এই নারীবাদীরা কাদের সার্ভ করে, কাদের ইন্টারেস্ট তারা সার্ভ করে, বা এই নারীবাদীরা আসলে কারা? এরাও কি ওই অ্যাপস্টাইন গ্রুপের সদস্য কিনা? এটা একটা বড় প্রশ্ন আমাদের কাছে। আচ্ছা, আপনি একবার চিন্তা করে দেখুন, যদি কোনো আলেম এই কাজটি করতো, কোনো আলেমের বিরুদ্ধে যদি এটা আসতো, অথবা যদি কোনো মাওলানার বিরুদ্ধে, অথবা কোনো বড় ইসলামিক স্কলারের বিরুদ্ধে যদি এটা আসতো, তাহলে এখন ডোনাল্ড ট্রাম্পরা কি করতে বলেন তো, ওয়েস্ট কি করতো, অথবা এই নারীবাদীরা, আমি যাদেরকে বলি নেড়িবাদী, এই নেড়িবাদীরা কি করতে বলেন তো? তারা তখন চিৎকার চেঁচামেচি করে গোটা পৃথিবী উল্টিয়ে দিত না? বা আমেরিকা হয়তো বলতো ঠিক আছে ওই দেশকে আক্রমণ করা দরকার, কারণ এরা মানবতার শত্রু। কিন্তু তারা কই? ট্রাম্প এবং তার স্ত্রী, তার কন, তার গোটা পরিবার এর সাথে জড়িত। আর অন্যান্যরা যারা আছে ধ্বজাধারী, তাদের প্রত্যেকের অবস্থা কিন্তু এরকম। এর সাথে আরেকটি বিষয় আমরা আপনাদেরকে বলতে চাই, তাহলে তাহলে এই যে মানব অধিকার বা নারী অধিকারের এই যে স্লোগান, এই স্লোগানের মুখোশের আড়ালে আসলে একটা ভিন্ন মুখ আছে, ভিন্ন একটা এজেন্ডা আছে। তা হলো মানব জাতিকে শয়তানের রাজত্বে তাদেরকে নিয়ে যাওয়া, অথবা শয়তানের বা দাজ্জালের অধীনে তাদেরকে নিয়ে যাওয়া। এটাই মূলত এই কাজ। আমরা আপনাদেরকে বলতে চাই, প্লিজ, এই যে কথিত মানবাধিকার অথবা কথিত যেই নারী অধিকারের যেই স্লোগানগুলো আছে, এই ব্যাপারে আপনারা সাবধান হন। আমাদের যুবকদেরকে বলবো, তোমরা কাদেরকে আদর্শ হিসেবে গ্রহণ করছো এটা ভাবো। বোনদেরকে বলবো, আপনারা কাদের কথা নাচছেন, কাদের কথা শুনছেন, কাদের কথায় আপনারা ঘর থেকে বের হয়ে যাচ্ছেন, অথবা কাদের কথায় আপনারা মনে করছেন যে এরাই আমাদের আদর্শ, এরাই আমাদের কল্যাণ চায়, কাদের কথায়? দেখেছেন তারা কারা, এবং তাদের এজেন্ডা যারা আমাদের দেশে বাস্তবায়ন করতে চায়, অথবা বিভিন্ন মুসলিম দেশে যারা বাস্তবায়ন করতে চায়, অথবা পৃথিবীব্যাপী ওদের এজেন্ডা যারা বাস্তবায়ন করতে চায়, তারা আসলে কারা? তাদের মুখোশগুলো আমাদের কাছে উন্মোচিত হওয়া দরকার। আমরা বলবো আমাদের বোনদেরকে, আমাদের মেয়েদেরকে যে আমরা তোমাদেরকে প্রচন্ড ভালোবাসি, তোমাদের উপরে ভিত্তি করে এই মানব সভ্যতা টিকে থাকবে। তোমাদের নিজেদেরকে তোমাদের রক্ষা করতে হবে এবং কোরআন তোমাদের কল্যাণ চায়। তোমাদেরকে যিনি সৃষ্টি করেছেন, আপনাদেরকে মায়েদেরকে বলবো, আপনাদেরকে যিনি সৃষ্টি করেছেন মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, তিনি কি জানেন না আপনাদের কল্যাণ কোথায়? এই মানবরূপী এই এই পশুগুলো তারা আপনাদেরকে বলবে যে আপনাদের অধিকার কি, আর সেই অধিকারের স্লোগানই আমরা দেব? No, never. আমরা তাদেরকে বিশ্বাস করি না। তাদের এই রূপ তো আমরা দেখতে পেয়েছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই পাশবিকতা, এই নৃশংস অমানবিক এই স্যাটানিক এম্পায়ারের সদস্যদের থেকে আল্লাহ তাআলা আমাদেরকে এবং মানব জাতিকে রক্ষা করুন। আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।